সে পাবলিকের বানানো মেগাস্টার, সে শিল্পীদের বানানো মেগাস্টার নয়, সে আমাদের বানানো মেগাস্টার, সে আপনাদের বানানো মেগাস্টার নয়, সে আমাদের স্বপ্নের নায়ক, আপনাদের নায়ক নয়। শাকিব খানকে মেগাস্টার, সুপারস্টার, কিং খান বলে উপাধিগুলো আমরা দিছি, ভক্তরা দিছে, সাকিবিয়ানরা দিছে। আপনার জলে আপনার হিংসে হয় নাকি কাজ না পাওয়াতে রীতিমতো উল্টাপাল্টা ব্যবহার করা শুরু করেছেন? অমিত হাসান ভাই, আপনি একটা দাবি করেছেন কিংবা আপনি একটা আশা রাখছেন যে শাকিব খান শিল্পীদেরকে নিয়ে একটা প্রিমিয়ার শো করবে। আশা রাখতেই পারেন, দাবি করতেই পারেন। শাকিব খানের যখন পঁচিশ বছর ক্যারিয়ারে উদযাপন হয় তখন আপনি কোথায় ছিলেন ভাইয়া? তখন আপনাদের শিল্পী সমিতি কিংবা আপনাদের সংগঠন কোথায় ছিল? একটা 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 শুভেচ্ছা কি একটা অভিনন্দন পায় না হাতে গোনা দু একজন পরিচালক ছাড়া? কেউ কি তাকে অভিনন্দন জানিয়েছিল? কেউ পঁচিশ বছরের সম্বর্ধনা জানিয়েছিল? শিল্পী সমিতি কি চাইলে পারতো না? সে পরপর দুইবার রানিং প্রেসিডেন্ট ছিল, একটা সম্পাদনা জানাইলে পারতেন না, একটা শুভেচ্ছা বার্তা দিলে পারতেন না? মুখ নামিয়ে বড় বড় স্যাপ স্যাপ সরা না দুধ রুজ করেন, মানে কথা কওয়ার সময় তো ঠিক মতো কথা বলে দেন। শাকিব খানকে কে সুপারস্টার বললো, কে মেগাস্টার বললো, কে এটা বললো, কে সেটা বললো, আমার নামের আগে এটা, আমার নামের আগে সেইটা, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা সেই জায়গায় যাইতে পারেন নাই, পাবলিকের সেই পালসে ঢুকতে পারেন নাই, শাকিব খান ঢুকিয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছে আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? অমিত হাসান, অমিত হাসান ভাই শাকিব খানকে নিয়ে একটি মন্তব্য করেছেন কালকে, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ছয় লাভ হয়ে গেছে যে ওনাকে শাকিব খানকে উনি সুপারস্টার মানবেন না, ওনাকে উনি কিং খান মানবেন না, উনি ওনাকে নায়কই মানতে চান না। এক কথায় শাকিব খানের সিনেমায় চান্স দিচ্ছে না, তাই ওনাকে উনি নায়কই মানতে চান না, নায়কই মানতে চান না। অথচ এই অমিত হাসানের সাথে কিন্তু শাকিব খান অনেক সিনেমা করছে, অনেক সিনেমা করছে, এবং কি শাকিব খানের সঙ্গে উনি হচ্ছে আহ সাধারণ সম্পাদকও ছিলেন, ওই শাকিব খান যখন প্রেসিডেন্ট ছিলেন শিল্পী সমিতির, সেই ব্যক্তি কিন্তু উনি শাকিব খানকে কিং খান মানতে চায় না। কারা দিছে এগুলো, কারা, মানে যা ইচ্ছা তা মানতে নারাজ। আসলে মানুষের সাফল্য দেখে খুশি হওয়া উচিত, বাট আমাদের দেশীয় যে প্রচারণা কিংবা আমাদের দেশীয় যে ব্যাপার স্যাপার, আমরা ঈর্ষান্বিত হই, আমাদের হিংসা হয় একজনের উপকার দেখলে কিংবা একজনের উন্নতি দেখলে আমাদের জ্বলে। শাকিব খান তার পঁচিশ বছর সিনেমার ক্যারিয়ারের এসেও সে যে ধাউ ধাউ পাউ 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 করে যে হাঁটি হাঁটি পাই পাই করে যে সে যে তার মানে সে যে তার জনপ্রিয়তাতে এই লেভেলে উঠতেছে, সেটা আমাদের শিল্পীদের সহ্য হচ্ছে না। আর সহ্য হচ্ছে না বিধায় কিন্তু মানে কিছু কিছু সময় এসে এমন এমন কথা বলবে যে রীতিমতো আলোচনায় থাকতে হবে। আর আলোচনায় থাকলে কি করতে হবে? এখন কে অমিত হাসান, ওনাকে পাবলিক মোটামুটি ভুলে গেছে, লাইমলাইটে কে আছে? মেগাস্টার শাকিব খান। ব্যাপারটা কি আসলে এরকম? অমিত হাসান ভাই কিন্তু লুকটা খারাপ না, আমি যতটুকু জানি উনি লুকটা খারাপ না। ওনার সাথে আমার বেশ কয়েকবার দেখা হয়েছে, কথা হয়েছে, উনি আমার দোকানের কাস্টমার ছিলেন। যাই হোক সেই দিকে না যাই, অমিত হাসান ভাই কিন্তু আমার দোকানের কাস্টমার ছিলেন। উনি যদি আমার ভিডিওটি আমার ওনার চোখে পড়ে তাহলে উনি বুঝতে পারবেন। উনি হচ্ছে ইজি লাইট সিগারেটটা খেতেন। তো আমি হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতাম, মানে বিদেশের সিগারেট গুলো নিয়ে আসতাম বাংলাদেশে ডিউটি ফ্রি থেকে বিভিন্ন মাধ্যমে, যাই হোক সেটা পরের ব্যাপার। তো উনি কিন্তু লোকটা খারাপ না, বাট ওনাকে দিয়ে হয়তো কেউ বলাচ্ছে শাকিব খানকে নিয়ে কিছু বললে আলোচনায় থাকা যাবে, লাইমলাইটে থাকা যাবে, বাট এরকম আলোচনায় থাকার চেয়ে পাবলিকের গালি খাওয়ার চেয়ে, বকা খাওয়ার চেয়ে কথা না বলাটাই বেটার। অমিত হাসান ভাই, আপনি মানলেই বা কি, না মানলেই বা কি, শাকিব খান সুপারস্টার না, শাকিব খান মেগাস্টার না? আপনারা যদি নাও মানেন, আপনারা যদি অস্বীকার করেন যে শাকিব খানকে আমরা মানি না, না মানলে কি হয়েছে? তাই বলে কি শাকিব খানের জনপ্রিয়তা শেষ হয়ে যাবে? তাই বলে কি শাকিব খান সুপারস্টার না, শাকিব খান মেগাস্টার না, শাকিব খান দেশের কোনো নায়ক না? মানে আপনাদের বলার জন্য ওটা ওটা থেকে যাবে যে আপনারা বলেন নাই, সেটা অসমাপ্তি রয়ে গেল। না রে, শিল্পীরা বলে নাই, শাকিব খান তাহলে কিসের নায়ক? শিল্পীরা কাদের ভোটে কিংবা কাদের শিল্পী, শিল্পী শাকিব খান একজন শিল্পী, অভিনয় শিল্পী, তো উনি ওনার বিচার বিশ্লেষণ কে করবে? দর্শক করবে। তো দর্শকরা ওনাকে ভালোবেসে দিয়েছে king Khan, megastar, superstar, Dhallywood বাদশা, দুই বাংলার ভাইজান। এগুলো তো দর্শকের দেওয়া ভাই, অডিয়েন্সের দেওয়া, এগুলো তো পাবলিকের দেওয়া, এটা তো আপনারা আমার মানে এটা তো আপনাদের দেয়া না। আর আপনারা দিলেই বা কি, না দিলেই বা কি? একজন লাগাই দিছে অ্যাকশন সুপারস্টার, অথচ ওনার জনপ্রিয়তা পাঁচজন, ওনারা পাঁচজনও ছিল না, দেশের পাঁচজন দর্শকও চিনে না, লাগাই দিছে অ্যাকশন সুপারস্টার। তারপর আরেকজন লাগাই দিছে মানে মেগা সুপারস্টার, অথচ উনি ওর সিনেমাই হয় না একটাও, অথচ ও মেগা সুপারস্টার হয়ে গেছে। ও মেগা সুপারস্টার, অথচ পাবলিক তো দূরে থাক, ওর এফডিসির হিয়াল কুত্তাগুলো ছিল না, ও হয়ে গেছে মেগা সুপারস্টার। সো আপনাদের দেওয়া মেগা সুপারস্টার বললে কি আর সুপারস্টার বললে কি, দর্শক যাকে সুপারস্টার বলবে, দর্শক যাকে ডিমান্ড করবে, সেই হচ্ছে প্রকৃত সুপারস্টার, সেই হচ্ছে প্রকৃত জনপ্রিয় নায়ক, সেই হচ্ছে প্রকৃত মেগাস্টার। আর সেই খেতাবটা ডিজার্ভ করে একমাত্র শাকিব খান। এটা অমিত হাসান ভাই আপনি মানেন বা না মানেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আর এটা আপনার লাগতেই পারে, আপনি নাই মানতে পারেন, আপনি মানতে নাই বা পারেন। আপনার সাথে আমার বেশ কয়েক জায়গায় দেখা হয়েছে, একবার পিজা হাটে দেখা হয়েছিল, আপনি, মৌসুমী ভাবি, সানি ভাই, তারপরে হচ্ছে আরো অনেকেই, আপনার ওয়াইফ, আপনার বাচ্চা কাচ্চা সহ মেবি একটা বার্থডে পার্টিতে আসছিলেন, ওখানে পূর্ণিমা আপু ছিলেন, মাহিয়া আপু ছিলেন, তারপর হচ্ছে সুহেল রানা আঙ্কেল ছিলেন, অনেকেই ছিলেন ওখানে, আমি ওখানে ছিলাম। যেহেতু ওখানে আপনার সাথে দেখা হয়েছে আমার, শুধু আপনার সাথে নয়, আপনার পরিবারের সাথে আমার একটা ছবি আছে আমার আমার ফ্রেম আকারে, এখনো ছবিগুলো আছে সংরক্ষিত। সো আপনি কিন্তু লোকটা খারাপ না, আপনি কিসের পাল্লায় পড়ে কিংবা কিসের প্ররোচনায় পড়ে বুঝলাম না, আপনি এরকম কথা বলা শুরু করছেন। আপনি তো লোকটা খারাপ না ভাই, আপনি তো যথেষ্ট ভালো লোক। আপনি সানি ভাই, তারপর হচ্ছে মৌসুমী আপু, তারপরে হচ্ছে পূর্ণিমা আপু, আমি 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 তো তাদের সাথে অ্যাটলিস্ট দুই দিন হলো আমার তাদের সাথে দেখা হয়েছে। ফর এক্সাম্পল তাদের সাথে আমার অফুরন্ত দেখা হয়েছে, অনেক কথা হয়েছে। বাট আমার মনে হয় কি যে একটা সময় থাকে যে না ফাইন, আমার তো আর দর্শক তো আমাকে চাইছে না, স্বাভাবিক। শাকিব খানের জনপ্রিয়তা একটা সময় হ্রাস হবে, বাট আমার মনে হচ্ছে না যে বাংলা সিনেমার হিস্ট্রিতে এরকম কিছু একটা হবে। কারণ শাকিব খানের যে ভক্তগুলো কিংবা সাকিবিয়ান যারা আছেন, আমরা যারা আছি, আমরা কিন্তু তরুণ তুর্কি। সো শাকিব ভাইয়ের জনপ্রিয়তাকে হ্রাস করতে হলে অনেক দূর যেতে হবে, অনেক বেশি ভাবতে হবে, অনেক কিছু করতে হবে। যদি আপনারা বলেন সে সুপারস্টার, আপনারা বললেও সে সুপারস্টার, আপনারা বললে না বললেও সে মেগাস্টার, কারণ সে পাবলিকের ডিমান্ড কিন্তু মেগাস্টার, আপনাদের বানানো মেগাস্টার নয়।
সে পাবলিকের বানানো মেগাস্টার, সে শিল্পীদের বানানো মেগাস্টার নয়, সে আমাদের বানানো মেগাস্টার, সে আপনাদের বানানো মেগাস্টার নয়, সে আমাদের স্বপ্নের নায়ক, আপনাদের নায়ক নয়, সে আমাদের গর্বিত নায়ক, আপনাদের নয়। আপনারা কাকে মেগাস্টার বলবেন কাকে বলবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যক্তিগত ডিসিশন। বাট পাবলিকের ডিমান্ড নিয়ে, পাবলিকের ইমোশন নিয়ে কখনো খেলবেন না, কারণ আপনি খুব ভালো করে জানেন বাংলাদেশে এখন বর্তমানে একজনই জনপ্রিয় নায়ক, একজনই মেগাস্টার, পঁয়তাল্লিশ কোটি বাঙালির একজনই ভালো লাগার নায়ক, সে হচ্ছে ঢালিউড কিং, দুই বাংলার ভাইজান শাকিব খান। তো তাকে নিয়ে কথা বলে নতুন করে সমালোচনার জন্ম দিয়েন না ভাই। আপনি খুব ভালো অভিনয় করেন, আপনি বেশ ভালো অভিনেতা, আপনি ভালো ভালো লোকের সাথে অভিনয় করে আসছেন। সো আপনার আপনার ডিমান্ডটা অন্য জায়গায় থাকবে। আপনি কিছু লোকের পাল্লায় পড়ে প্লিজ আপনি নিজেকে মানে বেলালে ছুড়ে দিবেন না ভাই। আপনার প্রতি কিন্তু শাকিব খানের একটা সফট কর্নার কাজ করে সবসময়। শাকিব খানের সঙ্গে বেশ কিছু কাজ করেছেন আপনি, বেশ কিছু কাজ করেছেন, অস্বীকার করার কোনো অবকাশ নাই। বাট হঠাৎ করে কি হয়ে গেল, আপনি শাকিব খানের এগেনস্টে চলে গেলেন, বুঝলাম না কিছু। যাই হোক, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত অভিমত, ব্যক্তিগত ডিসিশন, ব্যক্তিগত সকল কিছু। বাট একটা কথা, অমিত হাসান বড় ভাই, I respect you, আমি আপনাকে খুব ভালোবাসি, আপনাকে খুব ভালো করে জানেন, আপনার প্রতি সম্মান আমার সবসময় থাকবে। আপনি আমার বড় ভাই, আমার কাস্টমার, অনেক কিছু আপনি আমার। তো সেখান থেকে ভাই এগুলো কারো প্রয়োজনায় পড়ে প্লিজ শাকিব খানের সাথে আপনার খুব ভালো একটা সম্পর্ক, কারণ ভালো সম্পর্ক না হলে প্রেসিডেন্টের সাথে জয়েন্ট সেক্রেটারি আপনি থাকতে পারতেন না। ডেফিনেটলি তার সাথে আপনার একটা ভালো সম্পর্ক আছে, ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে। তো সেখান থেকে প্লিজ সম্পর্কটাকে ডিসক্লোজ করবেন না। আমরাও চাই আপনি কন্টিনিউ করেন, শাকিব খানের সঙ্গে আরো সিনেমা করেন, আমরা তো চাই সেটা। আমরাও চাই toofan দুই আপনি একটা ভাইটাল ক্যারেক্টার থাকেন শাকিব খানের সিনেমায়, সেটা তো আমরাও চাচ্ছি, সেটা আমরা চাচ্ছি না। শাকিব খানের ভালো আপনাদের সহ্য হচ্ছে না। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, কার ভালো কার সহ্য হয় না, কার ভালো লাগে কার লাগে নাই, সেটা তাদের ব্যক্তিগত ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ইস্যুস। বাট আমাদের মেগাস্টার শাকিব খান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।